প্রকৃত জ্ঞানী বা বুদ্ধিমান, তারা অযথা নিজেকে কখনো বিতর্কে জড়ান না, বরং অন্যের অহংকার তারা মন দিয়ে শোনেন। সব জায়গায় নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে যাওয়াটাই বোকামি। একবার একটা বনের কুকুর সবসময় গর্ব করতো যে আমি বাঘের থেকে বেশি জোরে দৌড়াতে পারি। তা অন্য জন্তু তার বাঘের কাছে নিয়ে গেছে, নিয়ে গিয়ে বলছে, ঠিক আছে, একটা দৌড় প্রতিযোগিতা হোক। একটা উইনিং পোস্ট দিয়েছে। দৌড় প্রতিযোগিতা যখন শুরু হলো, কুকুর প্রচণ্ড জোরে দৌড়াতে শুরু করলো, গিয়ে সেখানে পৌঁছালো। বাঘ কিন্তু এক চুল নড়ল না। তখন সবাই যখন বাঘকে প্রশ্ন করলো যে, মশাই, আপনি কুকুরের কাছে হেরে গেলেন, ছুটলেন না? তখন বাঘ বললেন, সব সময় নিজেকে শ্রেষ্ঠত্ব প্রমাণ করার চেষ্টা করাটাই অপমানজনক। তাই বলবো, নিজেকে কখনো অন্যের থেকে উত্তম বা শ্রেষ্ঠত্ব মনে করবেন না বা তুলনা করবেন না, বা অন্যকে নিজের থেকে তুচ্ছ বা ক্ষুদ্র ভাববেন না। কারণ মেরিট, শ্রেষ্ঠত্ব, সৌন্দর্য এটা ভগবানেরই দান।